ভারত থেকে নেমে আসা উজানের ঢলে শেরপুর, নেত্রকোনা ও সিলেটে তীব্র বন্যার আশঙ্কা দেখা দিয়েছে, যার দরুন উক্ত অঞ্চলের নিম্নাঞ্চলে বসবাসকারী লোকজনকে সতর্কতা অবলম্বন করতে বলা হয়েছে। ভারতের আসাম ও মেঘালয়ে টানা ভারী বর্ষণের ফলে উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলের প্রভাবে বাংলাদেশের উত্তর ও উত্তর পূর্বাঞ্চলের কয়েকটি জেলায় আকস্মিক বন্যার আশঙ্কা তৈরি হয়েছে। বিশেষ করে ময়মনসিংহ বিভাগের শেরপুর ও নেত্রকোনা এবং সিলেট বিভাগের সুনামগঞ্জ ও সিলেট জেলা বন্যা ঝুঁকিতে রয়েছে। 24 ঘন্টার মধ্যে তীব্র বন্যায় ডুবে যেতে পারে এসব জেলার অনেক নিম্নাঞ্চল। 20 মে দুপুরে বেসরকারি আবহাওয়া বিষয়ক ওয়েবসাইট আবহাওয়া.কমের প্রধান আবহাওয়াবিদ মোস্তফা কামাল পলাশ এক সতর্কবার্তায় জানান, উজানে ভারী বৃষ্টিপাতের ফলে আগামী 24 ঘন্টার মধ্যে এই জেলাগুলোর বিভিন্ন নদ নদীতে হঠাৎ পানি বৃদ্ধির আশঙ্কা রয়েছে। এতে করে নিম্নাঞ্চল প্লাবিত হতে পারে, যা জনজীবন ও কৃষি উভয়ের ওপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। তিনি আরও জানান, মঙ্গলবার বিকেল থেকে বুধবার দুপুর 12টার মধ্যে রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের ওপর দিয়ে একটানা মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এতে করে পাহাড়ি ঢলের তীব্রতা বাড়বে এবং নদ নদীর পানি দ্রুত বৃদ্ধি পেতে পারে। শেরপুরে ইতোমধ্যে গত 4 দিন ধরে থেমে থেমে বৃষ্টির কারণে জেলার নদ নদীগুলোর পানি বাড়তে শুরু করেছে। গতকাল মঙ্গলবার ভোর থেকে প্রবল বৃষ্টিপাত এবং উজানের অতিরিক্ত পানির চাপের ফলে পানি আরও দ্রুত বাড়ছে বলে জানিয়েছে স্থানীয় পানি উন্নয়ন বোর্ড। পানি উন্নয়ন বোর্ডের সর্বশেষ তথ্য অনুযায়ী মঙ্গলবার সকাল 10টায় চেল্লাখালী নদীর পানি বিপদসীমার 106 সেন্টিমিটার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছিল। আগের রাত 10টায় এই পানি ছিল 39 সেন্টিমিটার ওপরে। এর মানে মাত্র 12 ঘন্টার ব্যবধানে পানি 67 সেন্টিমিটার বেড়েছে। তবে সংশ্লিষ্ট কর্মকর্তারা জানিয়েছেন, এসব পয়েন্টে পানি দ্রুত বাড়ছে এবং তা বিপদসীমার কাছাকাছি পৌঁছাতে পারে। স্থানীয় প্রশাসন ও দুর্যোগ ব্যবস্থাপনা কমিটি পরিস্থিতি পর্যবেক্ষণ করছে এবং নদীর পানির উচ্চতা অনুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার প্রস্তুতি নিচ্ছে। ফাজবির তাজ, ATN Bangla.